আজ আমি তোমার সাথে এমন একটা কথা বলতে যাচ্ছি যা যদি একবার সত্যি করে বুঝে ফেলো, তোমার জীবন, তোমার চিন্তা, তোমার পথ চলা সব কিছুই বদলে যাবে। আজকের বিষয়, নিজের ক্ষমতাকে চিনতে শিখুন। আপনি অসীম। তুমি হয়তো এখন নিজেকে খুব ছোট ভাবো, হয়তো জীবনের একটাও স্বপ্ন পূরণ হয়নি এখনো, হয়তো তুমি এমন একটা অবস্থায় আছো যেখানে মনে হয় সব শেষ, কিছুই আর বাকি নেই। কিন্তু আমি তোমাকে আজ একটি সত্যি কথা বলবো, তুমি শেষ হয়ে যাওনি, তুমি শুধু থেমে গেছো। আর থেমে যাওয়া মানে হার নয়, থেমে যাওয়া মানে একটু নিঃশ্বাস নিয়ে আবার দৌড়ানোর প্রস্তুতি। এক, মানুষ যতটা ভাবে তার চেয়ে অনেক বড়। দেখো ভাই, এই পৃথিবীতে যত বড় বড় কাজ হয়েছে, যত বড় আবিষ্কার হয়েছে, যত মহান পরিবর্তন, সবই শুরু হয়েছিল একটা সাধারণ মানুষের ভিতরের ছোট্ট একটা বিশ্বাস থেকে। একটা বিশ্বাস, হ্যাঁ আমি পারবো। তুমি ভাবো, গৌতম বুদ্ধ যদি নিজের মনের ভেতর তাকিয়ে না দেখতেন, তাহলে তিনি কি সত্যকে খুঁজে পেতেন? যিশু যদি নিজের ভেতরে আলোকে না চিনতেন, তাহলে কি তিনি মানুষের মুক্তির পথ দেখাতে পারতেন? তারা কারোরও ছেলের ছেলে ছিলেন না, কেউ এসে তাদের গলায় মহান ট্যাগ ঝুলিয়ে দেয়নি। তারা নিজের ভেতরে শক্তিকে চিনেছিলেন। তারা বুঝেছিলেন মানুষের ভেতরে যে শক্তি আছে তা অসীম। তুমি হয়তো আজ জীবনে হাজার সমস্যার মধ্যে ডুবে আছো, অর্থ নেই, সমর্থ নেই, মানুষ বিশ্বাস করে না তোমায়। কিন্তু একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হলো নিজের ক্ষমতাকে জানা। যে নিজের ক্ষমতাকে চিনে ফেলেছে সে দারিদ্র্যের ভয় পায় না, সে একা পড়ে যাওয়ার ভয় পায় না, সে কেবল সামনে এগিয়ে যায়। দুই, তুমি যতটা ভাবছো তুমি তার চেয়ে অনেক শক্তিশালী। তুমি হয়তো বলবে আমার ভাগ্যই খারাপ, আমি যা করি কিছুই ঠিক হয় না। কিন্তু একটা প্রশ্ন করি, তুমি কি সত্যিই নিজের সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছো? তুমি কি কখনো তোমার ভেতরের ক্ষমতাকে পুরোপুরি কাজে লাগিয়েছো? বেশিরভাগ মানুষ তাদের ক্ষমতার মাত্র টেন পার্সেন্ট ব্যবহার করে, আর বাকি নাইনটি পার্সেন্ট থেকে যায় অব্যবহৃত হয়ে ঘুমন্ত অবস্থায়। কেন? কারণ আমরা নিজেদের বিশ্বাস করতে শিখিনি। আমরা সবসময় শুনেছি ও পারবে, আমি পারবো না, ওর টাকা আছে আমার নেই, ওর ব্যাকগ্রাউন্ড ভালো, আমি আমি তো গরিব। এইসব কথাই তোমার ভেতরে আগুনকে নিভিয়ে দেয়। সত্যিটা হলো, তুমি যেখান থেকে শুরু করছো সেটাই তোমার শক্তি। কারণ তুমি নিচ থেকে উঠলে তুমি জানবে উপরে উঠতে কষ্ট কতটা। তুমি জানবে সফলতা মানে কেমন লড়াই। যারা কষ্ট পায় তারা ভাঙে না, তারা গড়ে ওঠে। আর যে গড়ে ওঠে সে কখনোই সহজে হারে না। তিন, নিজের ভেতরে কণ্ঠকে শোনো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একবার চোখ বন্ধ করো, চুপচাপ নিজের ভেতরে কণ্ঠটা শুনে দেখো। ওই কণ্ঠটাই বলে তুমি আরো কিছু করতে পারো। কিন্তু আমরা সেটা চাপা দিয়ে রাখি, না আমি পারবো না, মানুষ হাসবে, ব্যর্থ হব, এই ভয়ই আমাদের থামিয়ে রাখে। কিন্তু সত্যি কথা হলো, ভয় সবসময় থাকবে। যে ভয়কে মোকাবেলা করে সেই হয় কিংবদন্তি। তোমার ভেতরের কণ্ঠটাই তোমার আত্মা, ওই আত্মা অসীম শক্তির উৎস।
ওই কণ্ঠ যদি তুমি শুনতে শেখো, তাহলে তুমি একদিন তোমার সব ভয়কে হারিয়ে দেবে। গৌতম বুদ্ধ বলেছেন, তুমি নিজেই নিজের আশ্রয় হও। এই কথার মানে হলো নিজের ভেতরের শক্তিকে চিনে নাও, কারণ বাইরের কেউ এসে তোমার বাঁচাবে না। তুমি নিজেই তোমার রক্ষক, তোমার শক্তি, তোমার পথ। চার, প্রতিকূলতাই তোমার পরীক্ষা। তুমি কি জানো লোহার পরীক্ষা আগুনেই হয়? তেমনি একজন মানুষের শক্তির পরীক্ষা হয় সংকটে, যখন কেউ তোমার পাশে থাকে না, যখন সবাই বলে তুই পারবি না, যখন জীবনের দরজা একে একে বন্ধ হয়ে যায়, সেই মুহূর্তেই শুরু হয় তোমার সত্যিকারের যাত্রা। কারণ সাফল্য কখনো আরামদায়ক জায়গা থেকে আসে না। সাফল্য আসে কষ্ট, ব্যর্থতা, একাকিত্ব আর অধ্যবসায়ের ভেতর থেকে। তুমি যদি কখনো ব্যর্থ হয়ে যাও, হাসবে, কারণ এর মানে তুমি চেষ্টা করেছো। আর যতবার পড়বে ততবার উঠতে শিখবে। একদিন দেখবে যে জিনিসগুলো একসময় তোমাকে কাঁদাতো, আজ সেগুলোর উপরেই তুমি দাঁড়িয়ে আছো শক্ত পায়ে। পাঁচ, মনোভাব বদলাও, জীবন বদলে যাবে। তুমি যদি ভাবো তুমি পারবে না, তাহলে সত্যিই পারবে না। তুমি যদি ভাবো তুমি পারবে, তাহলে পুরো বিশ্বই তোমার পাশে কাজ করবে। এই মহাবিশ্ব আমাদের চিন্তার প্রতিফলন। তুমি যেমন চিন্তা করো তেমন জীবন তৈরি হয়। সাফল্য বা ব্যর্থতা দুটোই শুরু হয় মাথার ভেতর থেকে। তুমি যেদিন নিজের ভেতরে বলবে আমি পারবো, আমি যথেষ্ট, সেদিন থেকে তোমার বাস্তবতা বদলাতে শুরু করবে। ছয়, নিজের ক্ষমতার প্রমাণ দাও। তুমি যদি তোমার ভেতরের শক্তি সত্যিই বুঝে ফেলো, তাহলে কোনো বাধা তোমার আটকাতে পারবে না। তুমি একদিন এমন জায়গায় পৌঁছাবে যেখানে মানুষ বলবে, ও তো আগে একেবারে সাধারণ ছিল, এখন দেখো কেমন বদলে গেছে। কিন্তু তুমি জানবে তুমি বদলাওনি, তুমি শুধু নিজের ভেতরে শক্তিকে জাগিয়েছো। জীবন মানে অন্যকে হারানো নয়, নিজেকে চিনে নেওয়া। আর তুমি যত নিজের ক্ষমতাকে চিনবে ততই দেখবে তুমি যে আসলে অসীম সম্ভাবনার এক জীবন্ত প্রমাণ। সাত, নিজের সীমা ভাঙো, নিজের পথ তৈরি করো। তুমি যদি আজ নিজের সীমা মেনে নাও, তাহলে সেখানেই তোমার গল্প শেষ হয়ে যাবে। কিন্তু তুমি যদি নিজের ভেতরে বলো আমার সীমা আমি ঠিক করব না, আমি তা ভেঙে ফেলবো, তাহলে তুমি অন্য এক স্তরে পৌঁছে যাবে। তুমি যখন নিজের সীমা ভাঙো, তুমি যখন অন্যের প্রেরণা হয়ে ওঠো, তুমি তখন নিজের জীবনের নায়ক। আট, তুমি অসীম, এটা বিশ্বাস করো। একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলো, আমি যথেষ্ট, আমি পারবো, আমি অসীম। প্রথমে মনে হবে এই কথাগুলো শুধু শব্দ, কিন্তু যখন প্রতিদিন এগুলো নিজের মনে বলবে, তখন এই শব্দগুলোই সত্যি হয়ে যাবে। তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি এই মহাবিশ্বের এক অসীম অংশ। তোমার ভেতরে সৃষ্টিকর্তারই শক্তি কাজ করে। তুমি যখন নিজের ক্ষমতাকে চিনবে, তুমি তখনই মুক্তি পাবে ভয়, সন্দেহ আর ব্যর্থতার শৃঙ্খলা থেকে। নিজের আলোকে জ্বালিয়ে দাও পৃথিবীকে। বন্ধু, তুমি এখন যে জায়গায় আছো সেটা তোমার শেষ নয়। তুমি এখান থেকে আরো অনেক দূরে যেতে পারবে। তোমার ভেতরে আগুন আছে, শক্তি আছে, বুদ্ধি আছে, সম্ভাবনা আছে। শুধু দরকার নিজের ক্ষমতাকে চিনে নেওয়া। যেদিন তুমি বলবে আমি পারবো, সেদিন পুরো পৃথিবী তোমার সাথে বলবে হ্যাঁ তুমি পারবে। তুমি অসীম। নিজেকে চিনে ফেলো, নিজেকে ভালোবাসো, নিজের জীবনের পথ চলায় নিজের আলো চালাও। কারণ একদিন তুমি নিজেই প্রমাণ হবে যে মানুষ নিজের ক্ষমতাকে চিনে নিতে পারে সেই সত্যিকারের বিজয়ী। তুমি যতদিন নিজের ভেতরের শক্তিকে চিনতে দেরি করবে ততদিন জীবনে অন্ধকারে ঘুরবে, কিন্তু একবার নিজে আলোটা খুঁজে পেলে তুমি আর থামবে না, কারণ তুমি অসীম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।